সরকারি সব কিছুতেই হয়রানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকালে একটু ঘুম থেকে তাড়াহুড়া করে উঠে চলে যাচ্ছি ডক্টর MR খান শিশু হসপিটালে। আজকে আমার ছেলের টাইফয়েডের টিকা দেওয়ার ডেট। অনেকেই হচ্ছে সরকারি এই টিকাটা দিতে চাচ্ছেন না। আমি মনে করি যে টিকাটা দেওয়া উচিত, কারণ এটা হচ্ছে সরকারি ভ্যাকসিন, আমাদের সকল শিশুরই প্রাপ্য এটা দেওয়ার। তো অনেকে মনে করেন যে এটা সাইড এফেক্ট হতে পারে বা ভবিষ্যতে আমার বাচ্চার কোনো ক্ষতি হতে পারে। আসলে প্রত্যেকটা মেডিসিন, প্রত্যেকটা ইনজেকশন বা টিকা যেটা আমরা বলি, সব কিছুরই একটা সাইড এফেক্ট আছে। সেটা একটা সময় পর সবাই ভোগ করি। সেটা শুধু এই সরকারি ভ্যাকসিন বা প্রাইভেট ভ্যাকসিন এরকম না। এই সরকারি ভ্যাকসিনগুলোই কিন্তু প্রাইভেটলি বিক্রি করে অনেক টাকা দিয়ে আমাদের কিনতে হয়, কিন্তু ভ্যাকসিনটা কিন্তু সেমই থাকে, এটাই থাকে, নট যে আপনার এই ভ্যাকসিনের যে মেডিসিনটা সেটা চেঞ্জ হয়ে যায়। তো সরকারি প্রাইভেটের একটাই কথা হচ্ছে, একটা হচ্ছে দাম একটু কম আর প্রাইভেটের দামটা একটু বেশি নেবে, এটাই, এছাড়া আর কিছু না। তো আমার পার্সোনালি মনে হলো যে আমার এই ভ্যাকসিনটা আমার বাচ্চার দেওয়া উচিত, তো সেই জন্য আমার বাচ্চাকে নিয়ে যাচ্ছি আর রেজিস্ট্রেশন করতেছি। অনেকেই বলেন যে জন্ম নিবন্ধন ছাড়া এই ভ্যাকসিনটা দেওয়া যায় না। আসলে এতদিন এটাই ছিল যে জন্ম নিবন্ধন ছাড়া রেজিস্ট্রেশন করা সম্ভব না, কিন্তু এখন যে সকল বাচ্চাদের জন্ম নিবন্ধন করা নেই সেই সকল বাচ্চারাও এই ভ্যাকসিনটা দিতে পারবে। কারণ এখন হচ্ছে গণহারে যে বাচ্চাদেরকে টিকাটা দেওয়া হয় সরকার থেকে যেভাবে আসে ঠিক সেভাবেই এই টিকাগুলো বাচ্চারা দিবে। এখন বলি সরকারি প্রসেসিংয়ে যাওয়ার আগে প্রাইভেটেই আমরা কেন যেতে চাই, কারণ এই যে হয়রানি, আমি আজকে আমার ছেলের টিকা দেওয়ার ডেট, কালকে আমাদেরকে বলে দিছে যে সকাল 10টার দিকে টিকা দেওয়া হবে। তো আমরা হসপিটালে যেয়ে দেখি যে গত 4 দিন হয়ে গেছে এখানের ভ্যাকসিন দেওয়া শেষ, এখানে আর দিবে না, মানে যেই হসপিটালে আমি রেজিস্ট্রেশন করেছি সেখানে দিবে না। তো আমি আবার রিক্সা নিয়ে গেলাম যেখান থেকে আমি গতকালকে তথ্য নিয়েছি সেই হসপিটালে। এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বললাম যে টাইফয়েডের টিকা দিব, বললো যে সেকেন্ড ফ্লোরে যান। তো সেখানে গিয়ে দেখি অনেক বাচ্চারা টিকা দিচ্ছে। তো আমিও তো ভাবলাম যে হ্যাঁ টাইফয়েডের টিকাই হয়তো দিচ্ছে। পরে হচ্ছে আমি ভিতরে ঢুকে দেখি যে না, সেখানে টাইফয়েডের টিকা দিচ্ছে না, সেখানে হচ্ছে নর্মাল যে টিকাগুলো বাচ্চাদেরকে দেয় ছোট বাচ্চাদের, সেই টিকাগুলো দেওয়া হচ্ছে। পরে আমি জিজ্ঞেস করলাম যে তাহলে টাইফয়েডের টিকাটা কবে দেওয়া হবে? সে বলল সামনের মাসের 6 তারিখে। তাহলে এই যে আমি কালকে থেকে আজকে পর্যন্ত এই যে দৌড়াদৌড়ি করতেছি আমার ছেলেটাকে নিয়ে, তা এই যে হয়রানি, এই হয়রানি থেকে বাঁচতেই মূলত মানুষ প্রাইভেটলি টিকাটা নিতে চায়, সরকারি প্রসেসিংয়ে যেতে চায় না। জাস্ট এতটুকুই পার্থক্য, আর কিছু না। এছাড়া আপনার ভ্যাকসিন যে চেঞ্জ হচ্ছে বা মেডিসিনটা প্রাইভেটভাবে কিনলে হয়তো ভ্যাকসিনটার সাইড এফেক্ট হবে না বা চেঞ্জ হয়ে যাচ্ছে মেডিসিনটা, সেটার কোনো কিছুই না। তো যাই হোক, কী আর করার, হতাশা নিয়ে বাসায় ফিরলাম। আবার সামনের মাসের 6 তারিখে যাব বাবুকে নিয়ে। তো সকালবেলা আমরা যেহেতু নাস্তা করে যাই নাই, তাড়াহুড়া করে বের হয়ে গেছি। তো ঝটপট একটা নাস্তা বানিয়ে ফেললাম, রুটি দিয়ে ডিম দিয়ে বাচ্চাকে ভেজে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। Thanks for watching.